আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আমার এই ছোট্ট পেজে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতে থাকো সবাই ভিডিওটা রান্না বান্নার। প্রচুর বৃষ্টি, তার মধ্যে রান্না করতেছি আমি। ছোটো ছোটো রান্না ছিল মুরগির মাংস বোনা, ডিম বোনা, মাছ বোনা, তারপরে ছিল করলা ভাজি, ডাল। আসলে যতই বৃষ্টি হোক, ঝড় তুফান হোক, মায়েদের কোনো অপশন নেই। তাহারা রান্না বান্না কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবেই। তো প্রথমে আম্মু ডিম বোনা করতেছে, আর ওই দিক দিয়ে ডাল। ডিম বোনার জন্য সব পেঁয়াজগুলো আম্মু ভালো করে ভেজে নিয়েছে। সব মশলা দেওয়া হয়ে গেছে। ডিমগুলো ছেড়ে দিবে। তারপর কিছুক্ষণ নেড়ে ছেড়ে এর মধ্যে ঝোল দিয়ে দেবে। আস্তে আস্তে হতে শুরু করলো। ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নেবে। সাথে হচ্ছে মাংসগুলো ভালো করে ভেজে নিয়েছে। এবার মাংসটা রান্না করে নিচ্ছে। বৃষ্টির দিনে মায়ের হাতের রান্না সত্যি ভালো লাগে। তো এবার মাংসটা রান্না করতেছে। তো ভালো করে কষানোর পর ঝোল দিয়ে দেবে। এই তো পরিমাণ মতো ঝোল দেওয়া হয়েছে। এটা আস্তে আস্তে হবে। এবার মাছগুলো ভেজে নেওয়া হয়েছে। এবার মাছটা রান্না করা হবে টমেটো দিয়ে, হালকা টমেটো পেঁয়াজ দিয়ে রান্না করা হবে মাছ বোনাটা। তো এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাটির চুলায় সব রান্নাই সত্যি খুব মজা লাগে। এই তো মাছও প্রায় হয়ে যাচ্ছে, করলা ভাজিও করবো আমি, এটা দেখাতে পারলাম না। দেখি গ্যাসের চুলায় পোলাও ভাত, ডিম আর মুরগি দিয়ে খাওয়ার জন্য। তো ভালো করে চালগুলো ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিলে ভাতগুলো একটু ঝরঝরা থাকে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই তো পরিমাণ মতো যতটুকু চাল ততটুকু পানি দেওয়া হয়েছে। তো আমার রান্না সব কমপ্লিট। এবার খাবারের জন্য রেডি। আলহামদুলিল্লাহ, এগুলো ছিল দুপুরের খাবার।
নানুর কাছে যাও, ছেড়ে দিব।
তো মেহমান আসছিল আর কি বাড়িতে, তাদের জন্য এতটুকু করলাম।
ধরলেন যে কোন কামে যাই আসতাম বললা
আর কি কি নিয়ে আসলো এটা তোমাদের সাথে শেয়ার করলাম।
তুমি যেটা তাহলে তুমি সেটা তুমি যদি আমার পছন্দ তাহলে মোরাই গুনে করে শুদ্ধ আমার কাছে আমি বললাম মোরাই গুনে।
তো আনছিল আপেল, মালটা, তারপর লিচু, তারপর আছে তোমার মিষ্টি। এই ছিল আজকের ব্লগ, এখানেই শেষ করলাম।